ওই পাক হানাদার বাহিনীরা বাংলাদেশে সেই সকল রাজাকাররা বাংলাদেশের স্বাধীনতা নিয়ে অপশক্তির চেষ্টা করেছিল, বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ হতে বাধাগ্রস্ত করেছিল। নির্দেশে তাদের মাস্টার মাইন্ডে আজকে আবার বাংলাদেশে নতুন করে কিছু নব্য রাজাকারের জন্ম হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, করতে এই ফরিদপুর জেলা ছাত্রলীগের নেতাকর্মী যথেষ্ট। আপনারা ফরিদপুরের মাটিতে কোন প্রকার নৈরাজ্য করতে আসবেন না। প্রিয় বন্ধুরা, আমরা আমার আমরা এই ফরিদপুরে দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনা পালন করব।
কোটা আন্দোলন কোনো ইস্যু নয়, তাদের আলাদা কোনো একটা ধান্দা রয়েছে। যখনই আওয়ামী লীগের বিরুদ্ধে কোন চুনাফুটি অবস্থান নেয়, জামাত, শিবির, ছাত্রদল তাদের পক্ষ নিয়ে সেই জিনিসটাকে বাতাস দিয়ে আরো আগুন বাড়িয়ে দেয়। দীর্ঘদিন যাবৎ ফরিদপুরের ছাত্র রাজনীতির সাধারণ শিক্ষার্থীদের জান মাল শিক্ষা ব্যবস্থার নিরাপত্তার জন্য আমরা লড়াই সংগ্রাম করে আসছি। আজকে যখন কোন শিক্ষার্থীর ভর্তির জন্য টাকা দরকার হয়, তখন ছাত্রলীগ সেইটার ব্যবস্থা করে। ছাত্রলীগের বিপ্লবী সভাপতি সাদ্দাম হোসেন ভাই এবং সাধারণ সম্পাদক ইনান ভাই পরিষ্কার ভাষায় বলে দিয়েছে, যারা নিজেদের রাজাকার দাবি করে বাংলাদেশে অবস্থান করছে তাদের শেষ ছাত্রলীগ দেখে ছাড়বে। ফরিদপুরে যদি কোন রকম অরাজকতা সৃষ্টি করেন, ছাত্রদের যদি কোন রকম বিপদে ফেলার চেষ্টা করেন, এই মুহূর্ত থেকে ঘোষণা দিলাম, ফরিদপুরের মাটি থেকে সেই সকল রাজাকারকে বিতাড়িত করে। প্রিয় ভাইরা আমার, কালকে এই ছাত্র আবার কোটা আন্দোলনের নিষিদ্ধ রাঙ্গাপাড়ার রাজপথে নামার করছে। ফরিদপুর জেলা ছাত্রলীগ সকাল থেকে রাজপথে থাকবে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।